দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। বাধা আসবে যেখানে, ষড়যন্ত্রবাদ যেখানে, মৌলবাদ যেখানে, ধর্মান্ধতা যেখানে, একটাই যুক্তি, একটাই মন্ত্র, শোষণ মুক্তির সংগ্রাম, সমাজতন্ত্রের সংগ্রাম, দুনিয়ার মজদুর।
আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করছি রক্তের বিনিময়ে। তখন রক্ত দান করে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার পর বাংলাদেশে চারটা মূলনীতি স্থির করা হয়। লক্ষণ দেখা যায় নাই, বরং সমাজতন্ত্র বিরুদ্ধে নানা প্রকার কাজ চলছে। আমরা যারা কমিউনিস্ট পার্টি করি তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবই, যে কোনো ত্যাগের বিনিময়ে আমরা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। কাজেই আমাদের উদ্দেশ্য সফল করার জন্য আসুন আমরা সংগ্রাম শুরু করি। এই সংগ্রামের ফলে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে, এই বলেই আমি আজকের সম্মেলনের উদ্বোধন ঘোষণা করছি।
লড়াই করো। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোর আমের বনে ধারে আদর করে তোমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই।
শোষণ আছে যেখানে, লুণ্ঠন হয় যেখানে, ডাকাতি যেখানে, হাত কাপড়ের সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম, একটাই চুক্তি।
শাকিল ভাই।
শোষণ আছে যেখানে, লুণ্ঠন হয় যেখানে, ডাকাতি যেখানে,
।